তো বন্ধুরা, আমরা মোটামুটি CAR Wash করার জন্য ওই জায়গাটাতে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ পিছনে গাড়িটাকে ওখানে দাঁড়িয়ে রাখ দাঁড় করিয়ে রাখলাম। আসলে কতগুলো গাড়ি তোমার ওয়াশ হচ্ছে। অ্যাকচুয়ালি এই লোকেশনটা হচ্ছে এখানে চন্দ্রপুর আনেকেল মেন রোডে স্ফূর্তি কলেজ যেটা আছে, স্ফূর্তি কলেজের সামনে তোমার একটা অপোজিট লেন দিয়ে তোমার পাম গ্রোভস বলে একটা অ্যাপার্টমেন্ট এর ভিতরে ঢোকে। তো এই পাম গ্রোভসের লেনটাতেই হচ্ছে এই CAR Wash টা। তো বেসিক্যালি এরা একটু মার্কেটের থেকে একশো দুশো টাকা মতন কম নেয়। তো অনেকক্ষণ অনেক দিন থেকে খুঁজছিলাম একটা জায়গা যেখানে তোমার কি বলতো একটু কম টাকাতে হয়ে যায় কাজটা আসলে। প্লাস তোমার এদের আরও একটা অ্যাডভান্টেজ হচ্ছে কি, এরা তোমার ইয়ে করে একটু কারটাকে পলিশও করে দেয়। তো পলিশ করার জন্য ওই একশো টাকা এক্সট্রা লাগে, তারপর ওরা ওটাকে আরামসে করে দেয়, আর নিজের কোনো তোমার বার্ডেন থাকে না। তো এই দেখো, দেখে নাও, এটা হচ্ছে তোমার যে পাম গ্রোভসের যে মেন রোডটা, এটা হচ্ছে তোমার CAR Wash এর যে এটা হচ্ছে শপটা হচ্ছে। তো ওনারটাও খুব ভালো এখানে। তো নর্মালি মার্কেটের থেকে around hundred two hundred rupees less নেয় এরা। তো এদিকে যে রোডটা দেখছো স্ট্রেট যেটা যাচ্ছে, এটা বেসিক্যালি পাম গ্রোভস যে অ্যাপার্টমেন্টটা, সেই অ্যাপার্টমেন্টটাকে কানেক্ট করছে। তো তোমাদের আমি দেখাতে থাকবো ওরা কিরম কি ক্লিন করছে না করছে, ঠিক আছে বন্ধুরা? তো কানেক্টেড থাকো, পছন্দ হলে লাইক সাবস্ক্রাইব করতে থাকবে। তো চলো, আর আর একটা জিনিস দেখায় বন্ধুরা, এই ব্যাঙ্গালোরে তোমার এই সময়টাতে কি বলতো জাস্ট সামার স্টার্ট হচ্ছে, রাইট? তো এই যে গাছগুলো দেখছো, গাছগুলো পুরো ডিফারেন্ট কালার, দেখো আস্তে আস্তে একদম পুরো কালারফুল হয়ে যায় সিটিটা। তো খুবই সুন্দর লাগে, খুব অ্যাট্রাকটিভ অ্যাকচুয়ালি সিটিটা। তো চলো, মোটামুটি ওরা বললো কি স্লট খালি হয়ে গেছে, তো যাই গাড়িটাকে ভিতরে ঢুকিয়ে দিই। তো বন্ধুরা ফাইনালি আমরা গাড়িটাকে উপরে তুলে দিলাম তো ক্লিন করার জন্য। আর আমার একটা ট্রাইপডও আছে, তো বেসিক্যালি দেখো আমি ওটাকে এখানে দাঁড় করিয়ে দিয়েছি, এই যে জায়গাটা দেখেছো এখানে দাঁড় করিয়ে দিয়েছি, সো that পুরো ক্লিনিং এর যে প্রসেসটা রেকর্ড করবো এবং তোমাদের দেখাতে থাকবো। তো এরা মার্কেটের থেকে hundred two hundred rupees less নেয়, তো ভালো ছেলেগুলো খুব ভালো। তো তোমাদেরকে আমি দেখাতে থাকবো পুরোপুরি। আর এই যে এখানে দেখো আমার বেস্ট ফ্রেন্ড Nexon কে এখানে দাঁড় করিয়ে দিয়েছি। তো চলো এবার আগে যে ক্লিনিং প্রসেস তোমাদেরকে দেখাতে থাকবো, ধীরে ধীরে দেখতে থাকো, যদি পছন্দ হয় লাইক সাবস্ক্রাইব করতে থাকবে। তো দেখছো গাড়ির কি অবস্থা, গাড়ি একবারে নোংরায় ভরে গেছে। অলমোস্ট টু থ্রি উইকস কারটাকে ক্লিন করা হয়নি। আর Nexon অ্যাকচুয়ালি কি বলতো, একটু ক্লিনিং না মেনটেন করলে Nexon টা দেখতেও সুন্দর লাগে না। Nexon গাড়িটা এমনিও খুব বিউটিফুল কার হচ্ছে। আর ড্রাইভিং ক্যাপাবিলিটিস তো মানে আনম্যাচড ক্যাপাবিলিটিস, তুমি যাই বলো না কেন, হিল স্টেশন বলো, প্লেন এরিয়াস বলো, সিটি ড্রাইভিং বলো, অ্যাবসলিউটলি ফাইন।
তো দেখছো তোমরা ইঞ্জিন কম্পার্টমেন্টটাও খুব সুন্দর করে ওরা ক্লিন করেছে বন্ধুরা। দেখছো গাড়ির নিচেরটা ওরা খুব সুন্দরভাবে ক্লিন করছে। আসলে গাড়ির নিচে যে তোমার নোংরাগুলো লেগে থাকে সেগুলো আসলে এইসব মেশিন ফেশিন দিয়ে না ওয়াশ করলে অতটা ক্লিন হয় না আসলে। তো বাড়িতে তুমি যতই ওয়াশ করো বন্ধু হয় না, যদি না হ্যাঁ তোমার কাছে কোনো স্পেশাল ইকুইপমেন্টস আছে যেগুলো অ্যামাজন ফ্যামাজনে তুমি খুঁজো তো পেয়ে যাবে। অনেক ইকুইপমেন্টস এরকম কিনতে পাওয়া যায় আজকালকার দিনে। তো তুমি বাড়িতে কিনে তুমি বাড়িতেও ওয়াশ করতে পারো। তোমার যদি বাড়ি একটু বড় সড়ো হয়, আমরা যেমন কমপ্লেক্সের মধ্যে থাকি, ছোটোখাটো মানে সোসাইটির মধ্যে যদি থাকি, তো ওখানে এইসব ইকুইপমেন্ট অ্যারেঞ্জ করা বা ওগুলো রেগুলার ইউজ করা খুব ডিফিকাল্ট। তো তোমার যদি নিজের বাড়ি থাকে তাহলে তুমি নিজেও অ্যারেঞ্জ করতে পারো বন্ধুরা। আজকাল অ্যামাজনে এসব ইকুইপমেন্ট সবই অ্যাভেলেবেল আছে ক্লিন করার জন্য। তো মোটামুটি ওয়াটার দিয়ে ওয়াশ করা হয়ে গেল, এরপর ওরা ফোম ইউজ করবে। তো দেখো এবার অ্যাকচুয়ালি ওরা ফোম দিয়ে ওয়াশ করবে। তো দেখতে পাচ্ছ ওরা পুরো গাড়িটাকে ফোম দিয়ে দিচ্ছে এরকম করে, তারপরে ফোমটাকে কাপড় দিয়ে রাব করতে থাকবে, দিয়ে তারপরে তোমার আর আবার ওটাকে ওয়াটার দিয়ে ফাইনালি ওয়াশ করে দেবে। দেখতে থাকো, আসলে ফোম দিয়ে ওয়াশ করাটাও তোমার প্রচুর পরিশ্রমের ব্যাপার। তো দেখো আমার যে ফেভারিট হচ্ছে আমাদের Nexon. তো Nexon অ্যাকচুয়ালি এত হ্যাপিনেস নিয়ে এসছে আমাদের লাইফে বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে প্রতিটি জায়গায় আমরা যেখানে যেখানে ঘুরতে গেছি, বেসিক্যালি সাউথ ইন্ডিয়ার ম্যাক্সিমাম জায়গাতেই আমরা ঘুরতে গিয়েছি বন্ধুরা। তো Nexon মানে সব জায়গাতেই আলটিমেট ভাবে কাজ করেছে, মানে কোনো দিন আজ পর্যন্ত বলতে নেই। তো দারুণভাবে এ করেছে। তো যারা অনেকে ভাবো কি Nexon কি করবে, কিনবে কি কিনবে না, তো আমি পার্সোনালি রেকমেন্ড করবো Nexon একটা really strong and beautiful car. তো আপনারা প্ল্যান করতে পারেন।
দেখছো একসাথে তিনজন চারজন মিলে লেগে পড়লো গাড়িটাকে ইয়ে করার জন্য, যাতে টাইমও সেভ হয়, রাইট? তো আদারওয়াইজ কারে কার ক্লিনিং এ তোমার যে ইয়ে হচ্ছে, এটা টাইম কনজিউমিং হচ্ছে। তো অন্যান্য জায়গায় যাও, ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা করে কিউতে দাঁড়াও, তারপরে তোমার অনেকটা টাইম নিয়ে নেয় বেসিক্যালি বন্ধুরা। বাট এখানে আসলে তোমার সার্ভিসটাও খুব কুইক হচ্ছে, মানে max max to max one hour বা ওয়ান আওয়ারের ক্লোজ টু ওয়ান আওয়ারের মধ্যে ওরা করে গাড়ি তোমাকে হ্যান্ড ওভার করে দেয়। আর এখানে এসে কোনো কিউ থাকে না, তো বেসিক্যালি দাঁড়াতেও হয় না কোথাও তোমার বন্ধুরা। তো আরামসে এসে তোমার করতে পারো। তো এই ভাইরা যারা আছে এখানে তোমার, এরা সবাই বিহারের বাড়ি। তো বিহারের যারা মানুষজন আছো, দেখো তোমাদেরই গ্রামের কোনো না কোনো গ্রামের তোমাদেরই কোনো একটা ছেলে ব্যাঙ্গালোরে আছে, এরা এখানে কাজকর্ম করে খাওয়া খাচ্ছে। তো দেখতে থাকো, ভালো লাগবে যখন তোমরা গ্রামের কোনো মানুষকে ইউটিউবে দেখতে পাচ্ছ, রাইট? তো দেখতে থাকো বন্ধুরা। পরে আবার ওই ফোমটাকে ওরা ওয়াটার দিয়ে পুরো ক্লিন করে দেবে। তো দেখতে পাচ্ছ গাড়ি মানে যা অবস্থা হয়েছিল, মানে খুব মায়া লাগতো আসলে গাড়ি এমনি করে ফেলে রেখে দেওয়া ঠিক নয়। অ্যাকচুয়ালি Nexon যাদের আছে, তো আমি তোমাদের বলবো বন্ধুরা, অ্যাটলিস্ট মাসে টু টু থ্রি টাইমস গাড়িটাকে ক্লিন করার চেষ্টা করো, কারণ Nexon গাড়িটাই ইটসেলফ একটা বিউটিফুল কার। তো তুমি যদি প্রপারলি মেনটেন না করবে তাহলে তোমার পেন্টিং বগেরা নষ্ট হতে থাকবে, তো পেন্টিং নষ্ট হবে বন্ধুরা। তো লং টার্মের জন্য যদি একটা কারকে তুমি টেন ইয়ার্স যদি ইউজ করো বা ওরকমভাবে প্ল্যান করো, তো ডেফিনেটলি তুমি সপ্তাহে অ্যাটলিস্ট একবার যদি ক্লিন করে নিতে পারো খুবই ভালো হয় বন্ধুরা। তো দেখতে থাকো, ভালো লাগবে নিশ্চয়ই। তো আমি মাঝে মাঝে তোমার বলতে থাকবো তোমাদেরকে কারে কি করে প্রপারলি মেনটেন করা হয়। তো আগের দিনে তোমার বন্ধুরা আমি ভাবছি তো কিছু কিছু টিপসও দিতে থাকবো কারকে তুমি কি করে কি মেনটেন করবে না করবে, কারণ মোটামুটি হয়ে গেল আমাদের গাড়িটা ক্লোজ টু থ্রি ইয়ার্স। তো এখন অনেকটা নলেজ হয়ে গেছে Nexon এর ব্যাপারে। তো ডেফিনেটলি Nexon এর জন্য টিপস দিতে থাকবো। তো তোমরা দেখতে থেকো আমাদের চ্যানেল, ফলো করতে থাকো, লাইক করতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো। তো মোটামুটি আমাদের পরিষ্কার করা হয়ে গেল গাড়িটা বন্ধুরা। তো এদিক থেকে ওই দিক ওইদিকে শিফট করবে বেসিক্যালি। তো চলো আমরা একটু ওইদিকে চলে যাই। তো বেসিক্যালি দেখে নাও আমাদের গাড়ি মোটামুটি ক্লিন করে কত সুন্দর লাগছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। ও গাড়িটাকে এখানে সামনে নিয়ে এসে এরপরে তোমার কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে দেবে, জলটা তোমার ইয়ে করবে। তো দেখতে থাকো বন্ধুরা, আমরা মোটামুটি তোমাদের দেখাবো এরপরে ওরা কি করবে না করবে। তো দেখছো গাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। তো দেখতে পাচ্ছ ওরা এখন মোটামুটি সফট যে ক্লোথস হয় সেই সফট ক্লোথস দিয়ে পরিষ্কার করছে জলগুলোকে।
তো দেখো ওরা মোটামুটি কি সুন্দরভাবে ক্লিন করছে গাড়িগুলো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখতে থাকো, মানে কোনো জায়গায় কোনো ফাঁকি পাবে না, ওরা প্রপার ক্লিন করে, পিওরলি ভালোভাবে ক্লিন করে। অন্যান্য জায়গায় কি হয়, কোনো এই যে ক্লিন করার পরে তোমার এয়ার দিয়ে যে জায়গাগুলোতে জল ঢুকে থাকে সেগুলোকে ক্লিন করে মানে ফ্লাশ করে ফেলে দিতে হয়, আদারওয়াইজ একটা ওয়াটার মার্ক পড়ে যাবে। তো ওরা হাওয়া দিয়ে পুরো যে জায়গাগুলোতে জল জমে থাকে সেগুলোকে পুরো বের করে পরিষ্কার করে। তো অ্যাটলিস্ট ওয়াটার মার্ক পড়ে না। তোমার গাড়ি ক্লিন করার পরে যদি ওর মধ্যে কোনো ওয়াটার মার্ক পড়ে তাহলে বন্ধুরা তোমার ভালো লাগবে না, রাইট? তো এটা কিন্তু প্রপার ওয়েল মেনটেন্ড ভাবে ক্লিন করে। তো বন্ধুরা মোটামুটি আমাদের পরিষ্কার হয়ে গেছে গাড়ি, তো কার ক্লিনিং হয়ে গেছে। তো চলো এবার বন্ধুগুলো, ছোট ছোট ভাইগুলো অনেক পরিশ্রম করলো, তো ওরাও অ্যাকচুয়ালি ইউটিউবে চ্যানেল বানানোর কথা বলছিল। তো একটা বন্ধু রয়েছে বিহার থেকে, তো তাকে একটু বলে দিলাম কি করে কি করতে হবে। নলেজ শেয়ার করা ভালো বন্ধুরা একে অপরের সাথে। তো চলো বন্ধুরা আমরা মোটামুটি এখানে শেষ করবো আপাতত ব্লগটা আজকের জন্য। তো দেখো বন্ধুরা মোটামুটি দেখছো এখনো সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর ওই দেখো ওই যে ট্রাইপডটা হচ্ছে ওটা সাইভোর হচ্ছে, আমি বেসিক্যালি ওটা অ্যামাজন থেকে কিনেছি। তো যখন অনেকটা লম্বা টাইম ধরে ভিডিও করতে হয়, নিজেকে ক্যামেরার সামনে আসতে হয়, তখন তোমার একটু আমি ওটাকে ইউজ করি। আর এই যে রোডটা, তো এটা বেসিক্যালি চন্দ্রপুর আনেকেল মেন রোডের মধ্যেই হচ্ছে। তো এই জায়গাটাও খুব সুন্দর বন্ধুরা। তো চলো আমি তোমাদেরকে একটা গলির মধ্যে ঢুকছি, দেখাই তোমাকে, গাছপালায় ভরা। তো আমি বেসিক্যালি ভিলেজ থেকে, তো আমি এখানে একটা ভিলেজের মতন অ্যাটমসফিয়ার পেয়েছি, তো আমার তো খুবই ভালো লাগে। সিটি আসলে খুবই কনজাস্টেড বন্ধুরা, তো সিটি থেকে আমি একটু দূরেই থাকতে ভালোবাসি, প্রচন্ড কনজাস্টেড মানে সিটি, অনেস্টলি ব্যাঙ্গালোরের এটাই এখন ঘটনা। তো একটু রিমোট এরিয়ায় থাকলে একটু মনে খুশি হয়, ভালো লাগে। তো এই দেখো চারিদিকে গাছপালা, রাইট? তো এরকম একটা অ্যাটমসফিয়ার যখন থাকবে বন্ধুরা, তখন অটোমেটিক মন খুশি থাকবে, আর কি চাই। কিছু সঙ্গে থাকুক আর না থাকুক, তোমার এরকম একটা নেচারে যখন তুমি থাকছো তোমার খুবই ভালো লাগবে বলতে গেলে বন্ধুরা। তো চলো বন্ধুরা আপাতত এখানেই বন্ধ করছি, তো আবার নেক্সট মোমেন্টটা তোমাদের দেখাবো।
তো friends, we met the owner actually. So भैया कुछ मैसेज देना है आपको, आपका जो ये है car wash, actually car wash मुझे बहुत अच्छा लगा। तो मैं यहाँ पे नियर बाय रहता हूँ, तो आपको कुछ मैसेज देना है यहाँ पे जो नियर बाय है, सबको यहाँ पे आना है, क्या बेनिफिट्स है यहाँ का, कुछ बोलिए थोड़ा।
हाँ, वो मेरे को हिंदी उतना आया नहीं, आपको एक्सप्लेन कर देंगे सब पर।
अच्छा, तो एक्चुअली বন্ধু ठीक है sir, thank you so much, car cleaning is very nice actually. তো অ্যাকচুয়ালি বন্ধুরা কি হয়েছে, তো আমি ওনাকে একটু জিজ্ঞেস করলাম, তো উনি ভিডিওতে আসবে বললেন, তো বললো আমি অতটা হিন্দি ভালো করে বলতে পারি না, তো তুমি বলে দাও। তো বন্ধুরা সত্যি কার ক্লিনিং এখানে খুবই ভালো, স্টাফরাও খুব পোলাইট হচ্ছে।